গেছে তাও ভুলে যান আপনি? আরে দাদা, এখানে কেন এসেছেন? এটা কি হবে? আরে ওই আঙ্কেল বেশি জ্ঞান দেয়। আপনি আঙ্কেল? আপনার কিছুই হবে না। ওনার কিডনি নষ্ট হয়েছিল?
হ্যাঁ।
কিডনি না, মাথা নষ্ট। পাগলদের সাথে ঘুরো না, ঘোরাতে যাও।
নে। তো কাল না সঞ্জুর সাথে কথা ছিল, গিয়েছিলি? ভেবেছিলাম সঞ্জু প্রপোজ করার জন্য, তাই গিয়েছিলাম, কিন্তু ওর মিসকমিউনিকেশনের কারণে গিয়েছে। আচ্ছা, এখন তুই কি করবি? মনে হচ্ছে আমাকে সবকিছু করতে হবে। তাহলে ওয়েট করছিস কেন? কল দে। হ্যালো, কোথায় তুমি? হসপিটাল? কি হয়েছে? অ্যাক্সিডেন্ট? তুমি ঠিক আছো? আমি এখনই আসছি।
তুমি?
এসব কিভাবে হলো?
ও, কালকের ঘটনার জন্য সরি বলবো তাই ফুল কিনতে গিয়েছিলাম।
এই ফুল কার জন্য?
প্রেমিকার জন্য।
তোমার প্রেমিকা কলেজে না?
অফিসে ভাই। এটা তো বন্ধু।
কোনো কিছু চিন্তা না করে বলে দিয়েছে। ভরসা করা যায়। প্রথমে ওরা চেতুক, তারপর আমি আর ও।
আমার সাথে আসবে বলে হাসপাতালে এসেছে।
অ্যাক্সিডেন্ট কার হয়েছিল সেটা পরে বলতে পারতে। আমার তো আত্মাই শুকিয়ে গিয়েছিল।
ভয় পেয়েছে ভাই, ভয় পেয়েছে।
তোমাকে চিন্তায় ফেলার জন্য সরি।
আমাদের মধ্যে সরি বলা উচিত না। উনি কি বলছেন?
না, কিছু না, তুমি বলো।
আজকে তুমি অফিসে তো যাওনি, তাই? আমি ভাবছিলাম।
এক মিনিট, হ্যাঁ।
হ্যালো, আমি কি তোমার সাথে?
না আন্টি, কেন?
অনেকক্ষণ ধরে ফোন করছি কিন্তু ওর ফোন বন্ধ।
মনে হয় ক্লাসে আন্টি।
সকালে ফোন করে বলেছে ক্লাস ক্যান্সেল হয়ে গিয়েছে, বাড়ি চলে আসছে। এরপর থেকে ফোন করছি কিন্তু বারবার ফোন বন্ধ বলছে। ওর জন্য আমার অনেক চিন্তা হচ্ছে বাবা।
আন্টি চিন্তা করবেন না, আমি গিয়ে দেখছি।
ঠিক আছে বাবা।
ওকে।
কি হয়েছে?
তুমি একটা ক্যাব নিয়ে বাড়ি চলে যাও।
কিন্তু তুমি কোথায় যাচ্ছ?
না, একটা কাজ আছে, সাবধানে যেও।
বলে তো যাও কি হয়েছে।
আর ক্যাব ড্রাইভারের নাম্বার হোয়াটসঅ্যাপ করো।
নেশার জন্য তো মদই খাস, মেয়েটাকে কেন করতে করবি? আমি কিভাবে জানবো মেয়েটা এমন করবে? মেয়েদের ঝামেলা শুনতে পুলিশ আমাদের ধরে ধরে দেবে, তখন কি হবে বুঝতে পারছিস?
সাইলেন্স। সাইলেন্স। কোথায় তুমি? কি হয়েছিল?
আরে কিছু না, তুমি পৌঁছে গেছো?
হুম, সব ঠিক আছে তো?
হ্যাঁ, সব ঠিক আছে।
অ্যাকচুয়ালি আমি তোমাকে অনেক কিছু বলতে চেয়েছিলাম, কিন্তু বলার আগেই তুমি চলে গেছো।
কি বলবে বলো না।
বুঝতে পারছি না এত জলদি বলাটা ঠিক হবে কিনা। আমি আমার মনের কথা বলতে চাই। I think I'm in love with you, Sanju. জানি না কেন, যখন প্রথম তোমাকে দেখেছি সারাটা সময় তোমার দিকেই তাকিয়েছিলাম। তুমি যাই করেছো আমার ভালো লেগেছে। আমার মনে হচ্ছে যে আমি তোমার সাথে সারা জীবন কাটাতে পারবো। যখন আমি তোমার সাথে কফি শপে গিয়েছিলাম, আসার সময় তুমি আমার জন্য ক্যাব বুক করেছিলে। ক্যাবে বসে ড্রাইভারকে বিল পে করে তার নাম্বার তুমি আমাকে পাঠিয়েছিলে। তখনই বুঝেছি এত ভালোবাসা আমাকে আর কেউ দিতে পারবে না। আমার মনে হচ্ছে আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমাকে সবসময় ভালো রাখবো সঞ্জু। আমাকে বিশ্বাস করো, I strongly believe I'm in love with you.
তোমার ফিলিংস আমি বুঝতে পারছি Ritu. I think I also in love.
তাহলে বলো I love you Ritu.
I am in love with Annu.
সঞ্জু,
যখন আন্নুকে আমি প্রথমবার ট্রেনে দেখেছি, সারা রাত শুধু ওর কথাই ভেবেছি। ও যা যা করেছে আমি সবই এনজয় করেছি। তোমার কথা শোনার পর আমার মনে হচ্ছে আমি সারা জীবন ওর সাথে কাটাতে পারবো। সেদিন কফি শপ থেকে তুমি যাওয়ার পর ও এসে বিল পে করেছে, আবার যেন ঝামেলা না করে পরের দিন আমাকে টাকা দিয়েছে। এখন তুমি বলো, এমন কেয়ারিং পার্টনার দুনিয়াতে আর কোথায় পাবো? যেন আজ যখন ওর ফোন বন্ধ ছিল আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম, তাই দৌড়ে কলেজে চলে এসেছি। ওকে দেখার পর মনটা শান্ত হয়ে গেল। তুমি বলার পরে আমি রিয়েলাইজ করছি কাউকে ভালোবাসার জন্য এর বেশি কিছু দরকার নেই। I just realized I'm in love with Annu.
আমি কিছুই বুঝতে পারছি না সঞ্জু। এই মুহূর্তে তুমি আসলে কি ভাবছো সঞ্জু?
আমার মনে হচ্ছে আমাদের দুজনের মধ্যে যা ছিল
সঞ্জু, চলো যাই।
তোমার কথা সত্যি হয়েছে, কিন্তু কোন কথা? হ্যাঁ, আমার আর আন্নুর মধ্যে প্রেম হয়েছে। ঋতু আর আমার মধ্যে শুরুই বন্ধুত্ব। তুমি কিভাবে করলে?
হ্যাঁ সঞ্জু, তুমি এখানে কি করছো?
আঙ্কেল, আপনি জানেন আমাদের গুলগুল অনেক ভালো ভবিষ্যৎবাণী করতে পারে।
আচ্ছা,
ও যা বলে তাই সত্যি হয়ে যায়।
Good good, very good, keep it up. এক মিনিট দাঁড়াও, আমি এখনই আসছি। চলো। এভাবে কি দেখছো বাবা? এই গাড়ি আমি আন্নুর জন্য বানিয়েছিলাম। বন্ধুকে সাহায্য করতে গিয়ে বন্ধ রাখতে হয়েছে, কিন্তু আন্নুর বিয়ের আগে আমার এই বাড়ি ফিরে যেতে হবে। এমনিতেও আমার মেয়ে বিয়ের পরে আমার সাথে থাকবে না, তবে আমার বানানো এই বাড়িতে তো থাকবে, আর আমার মনে হবে আমার সাথে তো আছে। আন্নু ফোন করেছে। হ্যালো, কান্না কার বাচ্চা কিডন্যাপ করে নিয়ে এসছে।
আরে আমার বাচ্চা তো বাচ্চা।
তার মানে আপনি সবকিছু জেনে গেছেন, তাই না? জি আব্বা।
আপনার সাহায্য করতে যা লাগবো আমি দিব ভাই। এই সেমিস্টারই আমার জীবনে শেষ সেমিস্টার।
এক সপ্তাহ হলো অফিস আসিস না, শুনলাম ছুটি। যদি বলি প্রেমে পড়েছে তাই ছুটি দরকার, দেবে নাকি ওরা?
তুই আসিস না তো।
কি? ওকে পরে ফোন করছি।
মেয়ে বড় হয়ে যেতে থাকলে আজে বাজে মানুষ ওদের পিছু নিতে থাকে।
ঠিক আছে আঙ্কেল।
আন্নুর কলেজে একটা ছেলে সবসময় বিরক্ত করে, এইমাত্র কেঁদে কেঁদে ফোন দিল।
হ্যালো, কোথায়?
ছাড়ো আমাকে।
কেন? তুমি সুন্দর আমার।
চলো যাই। বসেন আঙ্কেল। আচ্ছা মা, কলেজে বা ফেসবুক এমন কেউ আছে যে তোকে খারাপ খারাপ কমেন্ট করে?
কলেজে রঘু নামের একটা ছেলে বিরক্ত করে। রাজেশ নামের একটা ছেলে ফেসবুকে খারাপ খারাপ কমেন্ট করে।
এই দাঁড়াও।
Hello uncle, what a surprise! ভেতরে প্লিজ আসুন, আমি এখনই আসছি।
হ্যাঁ, ওকে ওকে।
এখানে বসুন। মা, বাবা, আঙ্কেল এসেছে, তাড়াতাড়ি আসো।
ছেলেটা ভালো না? নাম হচ্ছে প্যাট্রিক, আমার অফিসেই কাজ করে।
হুম
2 বছর ধরে ওর উপর লক্ষ্য রাখছি, সব কিছুতেই বেস্ট।
হুম।
আমার মনে হয় ও আন্নুর জন্য একদম পারফেক্ট। আন্নুকে সবসময় বেস্ট দেব। আমি বলার আগেই ও বলে দিয়েছে ও আন্নুকে বিয়ে করতে চায়। আর আজ তোমার কারণে এটা বুঝতে পারলাম যে আন্নুর মনে কেউ নেই, এ কারণে হ্যাঁ বলতে চলে এসেছি।
হ্যাঁ,
হ্যাঁ,
মানে হঠাৎ এমন সিদ্ধান্ত কেন?
কারণ আজ ও আমেরিকা যাচ্ছে, যাবার আগে পাকা কথা দিয়ে রাখতে চায়। ও এসে গেছে।
আরে কেমন আছেন, কেমন আছেন? বসুন বসুন, প্লিজ বসুন।
হ্যাঁ, আপনিও বলছেন।
আঙ্কেল, আন্নুর সাথে কথা বলেছেন?
কথা বলেছি, আমাদের এই প্রস্তাবের সম্মতি আছে জানাতে এসেছি।
আপনি যদি একদিন আগে বলে দিতেন আমরা আজকেই এনগেজমেন্ট করে রাখতাম। বাবা, তুমি ভেবো না, উনি কথার নড়চড় করেন না।
আমি কথা দিয়েছি আন্নুর সাথে।